প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে তার হাত শার্ট হয় না। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন, এই যে মানে আসলে অনেক কষ্টের উপরে তার জীবন যাচ্ছে। তো এই জন্য আমরা চাই তার একটা ভালো কর্মসংস্থানের ব্যবস্থা হোক, সে ভালো যেন কিছু করতে পারে, যেহেতু সে শিক্ষিত ছেলে। হ্যাঁ, এই আচ্ছা আপনি বসেন। আচ্ছা,
পড়াশোনা শেষ করে চাকরি বাকরি করবো, চাকরি পরীক্ষা দেবো, চাকরি বাকরি মেন।
আচ্ছা বাবু ভাই, আপনি কি রোজা আছেন?
জি।
তাই, আলহামদুলিল্লাহ। কি রোজা কি সবগুলো করছেন?
জি।
আলহামদুলিল্লাহ। কি রোজা কি ছোট থেকেই করেন?
জি, আমি যখন ক্লাস 7-এ, তখন যে এক মাস করে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা শুনতে পারলেন বাবু ভাই যখন ক্লাস 7-এ তখন থেকে রোজা থাকে। সত্যি একটা আসলে আমাদের এখান থেকে একটা শিক্ষা নেওয়া উচিত। আমাদের ভিতরে অনেক মানে সুস্থ মানুষ, মানে শক্তিশালী মানুষ, যুবক, আমরা কিন্তু অনেকে রোজা থাকি না। তা যাই হোক, আল্লাহ তাআলা আমাদের সবাইকে রোজা থাকা তৌফিক দান করুক। অন্তত পক্ষে বাবু ভাইয়ের এই কথা থেকেও আমরা একটু অনুপ্রাণিত হই যে আমরা অবশ্য সবাই রোজায় থাকবো। তা বাবু ভাই, আপনি রোজার উদ্দেশ্যে কিছু বলেন, সবার উদ্দেশ্যে।
সবাইকে বলি রোজা করেন, আল্লাহ ভালোবাসবে।
অবশ্যই রোজা করলে অবশ্যই আল্লাহ ভালোবাসবে।
রোজা মেন।
অবশ্যই। আচ্ছা, এখন আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি সেটা যদি একটু বলতেন।
আমার ইচ্ছা পড়াশোনা শেষ করে চাকরি বাকরি করবো, চাকরি পরীক্ষা দেব। আমার মা বাবা খুব কষ্ট করে পড়াশোনা করেছে, তার জন্য চাকরি বাকরি মেন।
আসলে আপনারা শুনতে পারলেন তার মনের যে আকাঙ্ক্ষা, যে উদ্দেশ্য, এবং তার বাবা মা অনেক কষ্ট করে তাকে পড়াশোনা করাচ্ছে, যে এত কষ্টের পরেও সে কিন্তু হাল ছাড়ে নাই এবং সে অনার্স দ্বিতীয় বর্ষে পড়াশোনা করছে এবং তার এবং তার বাবা মার স্বপ্ন যে সে যেন একটা চাকরি পায়। তাই আমি সরকারের কাছে আকুল আবেদন করব, যদি এই ভিডিওটি আমার করা ভিডিওটি যদি আপনাদের কারুর সরকারি কোনো প্রশাসন বা সরকারি কোনো কর্মকর্তার নিকটে পড়ে, অবশ্যই তার একটি চাকরি যেন ব্যবস্থা হয় বা একটা চাকরি যেন ব্যবস্থা আপনারা করে দিতে পারেন, এটার জন্য অনুরোধ জানাচ্ছি। এবং তার বাড়ির ঠিকানা চুয়াডাঙ্গা জেলার নীলমণিগঞ্জ আমিরপুর। আচ্ছা, আপনার নাম কি বললেন?
বাবু।
বাবু মিয়া। আপনার বাবার নাম?
আনারুল ইসলাম।
আনারুল।
হ্যাঁ।
আনারুল ইসলাম। মায়ের নাম?
আসমা খাতুন।
আসমা খাতুন। আচ্ছা, আপনি কোন কলেজে পড়াশোনা করেন?
সরকারি কলেজ।
চুয়াডাঙ্গা সরকারি কলেজ।
সরকারি কলেজ।
আবার বলেন।
চুয়াডাঙ্গা সরকারি কলেজ।
প্রিয় বন্ধুরা, আপনারা শুনতে পারলেন যে চুয়াডাঙ্গা সরকারি কলেজে পড়াশোনা করে। তা আসলে আমি চাবো আমার এই ভিডিওটি একটু বেশি বেশি করে শেয়ার করবেন এবং এই বাবু ভাইয়ের যেন একটি কর্মসংস্থানের ব্যবস্থা হয়, এটা আমি দেশ ও জাতির কাছে জানাচ্ছি। এবং দেশ ও জাতি এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিয়ে এই বাবু ভাইয়ের একটি কর্মসংস্থানের ব্যবস্থা করে দিবে, কারণ সে জন্ম থেকেই আল্লাহ তাআলা তাকে এইভাবে সৃষ্টি করেছে, কিন্তু সে পড়াশোনায় অনার্স দ্বিতীয় বর্ষে প্রায় শেষের দিকে। তা এখন তার সংসারে আসলে খুব অভাব এবং খুব কষ্ট করে তার জীবন সে পরিচালনা করছে। পাশাপাশি যদি একটা চাকরির ব্যবস্থা আপনারা কেউ করে দিতে পারেন বা কোনো একটা কর্মসংস্থান করে দিতে পারেন, তাহলে অন্ততপক্ষে সে তার পরিবার নিয়ে অনেক সুন্দরভাবে বাকি জীবনটা অতিবাহিত করতে পারবে। তা আপনি আর কিছু বলবেন?
না, জি না।
আচ্ছা, সবার কাছে তাহলে একটু দোয়া চান।
সবাই আমার জন্য দোয়া করেন, আমি যেন বড় হতে পারি।
হ্যাঁ, প্রিয় দর্শক শ্রোতা, আপনারা শুনতে পারলেন সকলের কাছে দোয়া চেয়েছে এবং তার মনের ইচ্ছা সে যেন বড় হতে পারে। তা অবশ্যই আপনারা এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, কারণ তার একটা চাকরি বা একটা কর্মসংস্থানের খুবই প্রয়োজন, কারণ সে এইভাবে তার ফ্যামিলি নিয়ে, তার পরিবার নিয়ে সে এইভাবেই দিন কাটাচ্ছে। এবং সবচেয়ে বড় বিষয়, সে কিন্তু কারোর কাছে কখনো হাত পাতে নাই। এখন যেহেতু পড়াশোনা শেষ পর্যায়ে, সরকারিদের কাছে প্রতিবন্ধীদের কোটা থাকে, সেই কোটাতে হলেও যেন চাকরি দেওয়ার একটা ব্যবস্থা করা হয়। আমি আমাদের দেশের জনগণ এবং যারা বিভিন্ন পর্যায়ে দায়িত্বশীলরা আছেন তাদের কাছে অনুরোধ করে জানাচ্ছি, অবশ্যই তার একটা চাকরির ব্যবস্থা করবেন। তা আজকে এ পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।